Somewhere I did have the hope of getting new hands.
তরুণীর হাতে পুরুষের হাত প্রতিস্থাপনের পর ঘটল অদ্ভুত ঘটনা। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা কেড়ে নিয়েছিল তার দুই হাত। ভেবেছিলেন জীবন এখানেই থেমে গেল, কিন্তু ভাগ্য তার জন্য লিখে রেখেছিল এক অপূর্ব অলৌকিক গল্প। তিনি ভারতের কেরালার তরুণী শ্রীলক্ষ্মী, যিনি আজ চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে এক জীবন্ত বিস্ময়, কারণ তার হাতে প্রতিস্থাপন করা হয়েছে একজন পুরুষের হাত, আর সেই হাত বদলে দিয়েছে সব কিছু। বছরটা ছিল 2017। কেরালার কোচি শহরের এক ব্যস্ত সকালে এক ট্রাফিক দুর্ঘটনায় শ্রীলক্ষ্মী হারান তার দুটি হাত। চিকিৎসকরা বলেন, জীবন বাঁচানো সম্ভব, কিন্তু আগের মতো হাত আর ফিরবে না। কিন্তু তখনই কেরালার অমৃতা ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের একদল ডাক্তার উদ্যোগ নেন এক অসম্ভব অপারেশনের। তাদের লক্ষ্য পুরুষদাতার হাত প্রতিস্থাপন করে শ্রীলক্ষ্মীর জীবনে আলো ফিরিয়ে আনা। অস্ত্রোপচারটি ছিল দীর্ঘ ও জটিল। 20 জন বিশেষজ্ঞ, 12 ঘণ্টারও বেশি সময় ধরে চলেছিল এই অপূর্ব অপারেশন। দাতার হাতটি ছিল এক তরুণ পুরুষের, যিনি দুর্ঘটনায় প্রাণ হারিয়েছিলেন, কিন্তু নিজের অঙ্গ দান করে রেখে গেছেন জীবনের এক নতুন প্রতীক। চিকিৎসকরা সতর্কভাবে হাতের অস্থি, স্নায়ু, শিরা ও চামড়া সবকিছু মিলিয়ে দেন শ্রীলক্ষ্মীর শরীরে। অস্ত্রোপচার সফল হয় আর শুরু হয় এক নতুন অধ্যায়। কিন্তু কয়েক মাস পরই ঘটল অদ্ভুত এক ঘটনা। যে হাত একসময় ছিল শক্ত, মোটা ও গাঢ় রঙের, তা ধীরে ধীরে বদলে যেতে শুরু করল। ত্বকের রং হালকা হতে লাগল, গঠন হয়ে উঠল নারীর মতো কোমল। চিকিৎসকরা অবাক হয়ে দেখলেন, পুরুষের হাত এখন যেন নারীর শরীরের সঙ্গে নিজেকে মানিয়ে নিচ্ছে। এই পরিবর্তনের ব্যাখ্যা দিতে গিয়ে চিকিৎসকরা বলেন, মানবদেহের হরমোন ও রক্তপ্রবাহের অভিযোজন ক্ষমতাই এর মূল কারণ। নারীর শরীরে পুরুষের হাত প্রতিস্থাপন করার পর দেহের হরমোন ধীরে ধীরে ওই অঙ্গে প্রভাব ফেলতে শুরু করে। চামড়ার রং, লোমের ঘনত্ব, এমনকি টিস্যুর গঠন সবকিছু নারীর শরীরের মতো হয়ে ওঠে। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটি এক বিরল জৈব অভিযোজন বা বায়োলজিক্যাল অ্যাডাপ্টেশন। আজ শ্রীলক্ষ্মী নিজের হাতে লেখেন, আঁকেন, রান্না করেন, এমনকি স্মার্টফোনও ব্যবহার করেন অনায়াসে। একসময় যে হাত ছিল অচেনা, আজ সেটিই তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। শ্রীলক্ষ্মী বলেন, প্রথম দিকে মনে হতো এই হাত আমার নয়, কিন্তু এখন মনে হয় এই হাতই আমার জীবনের নতুন পরিচয়।
শুধু বাহ্যিক পরিবর্তন নয়, অস্ত্রোপচারের পর শ্রীলক্ষ্মীর হাতের স্নায়ু ধীরে ধীরে কাজ করতে শুরু করে। ফিজিওথেরাপি, পুনর্বাসন ও দীর্ঘ অনুশীলনের মাধ্যমে তিনি ফেরান তার হারানো সক্ষমতা। চিকিৎসকরা বলেন, এটি এক জৈব বিস্ময়। আমরা শুধু অস্ত্রোপচার করেছি, কিন্তু প্রকৃতি নিজেই করেছে বাকিটা কাজ। আজ শ্রীলক্ষ্মী দেশের তরুণ জনগণের কাছে অনুপ্রেরণার প্রতীক। তিনি প্রমাণ করেছেন, যখন মন দৃঢ় থাকে, তখন শরীরও অসম্ভবকে সম্ভব করতে পারে। এই গল্প কেবল চিকিৎসা বিজ্ঞানের নয়, এটি এক নারীর অদম্য সাহস, বিশ্বাস ও জীবনের প্রতি ভালোবাসার কাহিনী। পুরুষের হাত, নারীর শরীর আর প্রকৃতির অদ্ভুত সামঞ্জস্য, এই গল্প আমাদের শেখায়, জীবন সবসময় নতুনভাবে গড়ে ওঠার পথ খুঁজে নেয়। শ্রীলক্ষ্মীর হাত শুধু এক অঙ্গ নয়, এটি মানবতার এক জীবন্ত প্রতীক।